আবারও পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ ও রাস্তার দাবিতে ত্রিপুরার রাজপথে কলসি বালতি নিয়ে পথ অবরোধে গ্রামের পুরুষ মহিলারা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বাগবাসা বিধানসভা কেন্দ্রের পত্তকরাই গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, পত্তকরাই গ্রাম পঞ্চায়েতের 5 এবং 4 নং ওয়ার্ডে বছরের পর বছর ধরে পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ ও রাস্তার সমস্যা লেগে রয়েছে। ভোট আসে, ভোট যায় ত্রিপুরায়। তার মাঝে রাজ্যে পালা বদল থেকে শুরু করে বিধায়ক বদল, কিন্তু এই দুই ওয়ার্ডেই সমস্যা কেউই দূর করতে এগিয়ে আসেনি। তাই এক প্রকার নিরুপায় হয়ে সোমবার সকাল 10টা থেকে পত্তকরাই স্কুল সংলগ্ন নতুন বাজার কালাছড়া সড়কের ওপর পথ অবরোধ করে বসেন দুই ওয়ার্ডের শতাধিক পুরুষ মহিলারা। অবরোধকারীরা কলসি বালতি রাজপথে রেখে কাঠফাটা রোদে দাঁড়িয়ে প্রতিবাদ করতে থাকেন। যত সময় গড়াতে থাকে, ততই প্রতিবাদ তেজি হতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। এদিকে পথ অবরোধকারীদের অভিযোগ, 100 বছর যাবৎ ওই এলাকার তাদের বসবাস, তাদের উত্তরসূরিদের মৃত্যু হয়ে গেলেও তাদের পরিশ্রুত পানীয় জল এখনো পর্যন্ত পৌঁছায়নি এলাকায়। অবশেষে পথ অবরোধের 1 ঘন্টার মাথায়, অর্থাৎ দুপুর 12টায় অবরোধকারীরা তারা পথ অবরোধ প্রত্যাহার করে নেয়। তার কারণ, ততক্ষণে আধিকারিকরা পৌঁছে গিয়েছে রাস্তায়। পরে দীর্ঘ 1 ঘন্টা পথ অবরোধের জেরে যাত্রী দুর্ভোগ সহ যান চালকদের দুর্ভোগ দেখা দেয় চরমে। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV 100 Bangla.
আমাদের বিশেষ করে জল এবং রাস্তা দুইটার সমস্যা। আমরা দীর্ঘ 100 বছরের বাসিন্দা এখানে আমরা সবাই, আমরা আজ পর্যন্ত জলের সুবিধা পাইতেছি না, কারেন্টের ব্যবস্থা পাইতেছি না। হ্যাঁ, এই জন্য আমাদের রাস্তা অবরোধ। আমরা জল পাইতেছি না আজ দীর্ঘদিন থেকে, বছরকে বছর থেকে আমরা জল পাইতেছি না এখানে।
এখন যে আপনারা সড়ক অবরোধ, কতদিনের মানে আপনারা জল পাইতেছেন?
আমরা কোনোদিনও জল পাইনি এখানে, কোনোদিনও জল পাই নাই।
মানে পানীয় জলের সুবন্দোবস্ত
না, সুব্যবস্থা মানে নাই। এবং রাস্তা, আপনি কারেন্টে দেখুন রাস্তাটা কি অবস্থায় আছে এখানে।
আর রাস্তার অবস্থা?
রাস্তার, হ্যাঁ, দুইটাই আমাদের সমান।
আর বিদ্যুতের সমস্যা আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, এটা কত?
এই মানুষটা 125 বছরের বাসিন্দা এখানে, সারা জীবন বঞ্চিত আমরা, আজ অব্দি বঞ্চিত আমরা।